নমস্কার বন্ধুরা, সবাইকে আমি আজকে আমার এই আলসি ব্লগে সবাইকে স্বাগতম জানাই। হ্যাঁ, এই ব্লগটা অনেক আলসি, কারণ আজকের দিনটা আমার যেমন লাগছে অনেক শরীরে আলসি এসেছে। সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম কি করব, ব্যায়াম করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে ঘুমিয়ে যাব আবার। দেখো, ব্যায়াম করেও আমি এক দুটো ব্যায়াম করার পর দেখছি আবার ঘুম পেয়ে গেছে। মানুষের ব্যায়াম করার পর ঘুম চলে যায়, কিন্তু আমার ব্যায়াম করার পরও ঘুম যাচ্ছে না। দেখতে পাচ্ছ আমি এখন চিয়া সিড জল খাচ্ছি। এখন মনে মনে ভাবছি যে আরও তো ব্যায়াম রয়ে গেছে, আমি তো কন্টিনিউ আধা ঘন্টা মতো ব্যায়াম করি, মাত্র 5 মিনিট ব্যায়াম করার পর আমার আর শরীর দিয়ে পারছি না। তো যাই হোক, নিজেকে একটু পুশ করলাম যে ব্যায়াম তো করতেই হবে যদি কি নিজেকে ফিট করতে হয়। তো এই দেখো বন্ধুরা, ব্যায়াম করার পর আধা ঘন্টা কমপ্লিট করিয়েছি। ব্যায়াম করার পর আমি আবার ঘুমিয়ে পড়েছি ম্যাটের উপরেই। ব্যায়ামের যে ম্যাটটা কিনেছিলাম ওইটার উপরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, পুরো 10 মিনিটের মতো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো যে অনেকটা লেট হয়ে যাচ্ছে, ব্রেকফাস্টও বানাতে হবে। তো দেখতে পাচ্ছ আজকের দিনটা একদম মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর এই মেঘলা দিনে কিছু কাজ করতে আর ইচ্ছেই যায় না। যেহেতু আমরা ঘরের গৃহিণী, শত আলসি ভাব থাকলেও ঘরের যাবতীয় কাজ করতেই হবে। তো এই যে সকালের ব্রেকফাস্ট করব, আমার সেটাও করতে ইচ্ছে করছে না, এতটা আলসি লাগছে। তো আলসির কারণে কাঁচা কাঁচা মুগ এবং কাঁচা কাঁচা চানা খেয়েছি রুটির সাথে। যেহেতু এগুলো ফ্রাই করে খাওয়ার কথা, কিন্তু আমি সেই ফ্রাই করতেও ভালো লাগেনি, কারণ নিজের পেটে যাবে তো, তাই আর কাঁচা কাঁচাই খেয়ে নিলাম। ঘরের যাবতীয় কাজ করার পর স্নান করে গেলাম ছেলের স্কুলে ছেলেকে নিয়ে আসতে। তোমরা তো দেখতেই পাচ্ছ অনেকটাই দূরে ওর স্কুল, হেঁটে হেঁটে যেতে হয়। এমন সকাল থেকে আলসি ভাব করছে, না যাওয়ার ইচ্ছা, কিন্তু কে আনবে আমার ছেলেকে বলো? তোমাদের দাদা তো অফিসে চলে গেছে, সেই আমাকেই আনতে হবে। তাই আলসি ভাব নিয়েও গেলাম ছেলের স্কুলে ছেলেকে নিয়ে আসতে। আর ছেলের মুখে এইভাবে হাসি মুখ দেখলে কেমন জানি না নিজের যে আলসি ভাব ছিল সেটা যেন দূরে চলে গেছে। তো যাই হোক, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর তার মধ্যে অনেক কাজ করেছি, সেটা রেকর্ডিং করতে পারিনি, কারণ মোবাইল নিয়ে নিয়ে রেকর্ড করা, কাজ করা ইম্পসিবল আমার দ্বারা। তো অনেকগুলো কাজ স্কিপ হয়ে গেছে। এবার দুপুরে আমার খাবার পালা। ছেলেকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, বাট এখন যে আমি খাবো সেটাও কিন্তু আলসি আলসি করছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাই আজকে কি রান্না করলাম। এই দেখো, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। এখানে কাতলা মাছের চচ্চড়ি করেছিলাম। অনেক অল্প অল্প রান্না করেছি, কারণ আমি এখন রাতের বেলা খাই না, তো রাতের বেলা ডালিয়া খাই, খিচুড়ি খাই, নিজের ডায়েট মেনটেন করছি, তাই একটু ভাত খাওয়া কমিয়ে দিয়েছি। এই যে অল্প একটু ডাল রয়েছে, তোমাদের দাদা রাতে এলে খেতে পারবে। আর আমার জন্য এখানে স্যালাড বানিয়েছি, এখানে চিকেন আর অনেক ধরনের ভেজিটেবল দিয়ে আমি একটা স্যালাড বানিয়েছি। আর এই যে ভাত নিলাম, এখানে 50 গ্রামের মতো ভাত নিয়েছি। এটাই হবে আমার আজকের লাঞ্চ। এবার দেখো আমার থালিটা সাজানো হয়ে গেছে। এখানে 50 গ্রাম ভাত আছে, আর একটু লাউয়ের সবজি নিয়েছি, আর একটা মাছ নিয়েছি, আর এখানে স্যালাড আছে। প্রোটিন জাতীয় খাদ্য খেতে হবে ডায়েটের মধ্যে, তাই মাছটা না খাওয়ার ইচ্ছা কিন্তু তাও খেতে হচ্ছে শুধুমাত্র প্রোটিনের জন্য।
আর এদিকে খাওয়া শেষ করে বাইরে আসতে না আসতে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়েছে। ভাগ্যিস যে আমি আজকে কাপড় ধুইনি, যদি আজকে কাপড় ধুয়ে দিতাম তাহলে কিন্তু শুকার নাম নিত না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর সকাল থেকে মেঘলা মেঘলা ভাব। তাই আজকে ইচ্ছে করেই কাপড়গুলো আজকে আর ধুয়ে দিইনি। ইস, আজ এই বৃষ্টির দিনে কেউ যদি আমার জন্য একটু পেঁয়াজের পকোড়া আর এক কাপ কফি নিয়ে বলতো যে নাও খাও, তাহলে অনেক অনেক আশীর্বাদ দিতাম। কিন্তু কি করব, নিজেকেই বানিয়ে খেতে হবে। তার চেয়ে বরং ভাই না খেয়েই ঘুমিয়ে যাই। কানে হেডফোন গুজিয়ে বৃষ্টির গান শুনছিলাম আর এই যে ব্ল্যাঙ্কেট গা দিয়ে শুয়ে পড়লাম, কারণ সকাল থেকে অনেক অনেক আলসি ভাব, কোনো কাজ করতে ইচ্ছে করে না। বিশেষ করে নিজের খাবার বানাতে তো একদমই ইচ্ছা যায় না। অন্যের জন্য বানাতে পারবো কিন্তু নিজের জন্য একদমই মনে চায় না। তো বন্ধুরা, আজকের এই আলসি ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? ঘুমাই, বাই বাই।